শুভ দুপুর দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? Good evening. On যেহেতু দুপুর প্রায় সাড়ে বারোটার মতো বাজে আর কি, মাত্র শুরু করলাম ভিডিওটা। তো মা আর সীমা মিললে বাইরে কাম করতেছে আর কি। মা লাকড়ি লিয়ে যাইতেছে, মরিচ গাছের লাকড়ি আর কি। সীমা ইন্দা বাংতাছে, আস্তে আস্তেই বাংতাছে, কাম কাজ শুরু করতেছে। কারণ হলে গিয়া ইন্দা ঘাস কাটতাছে আর আস্তে আস্তে বাংতাছে আর কি। তো একেবারে শুকনা মরকটা হইলে পরে আর একেবারে শুকনা মসমস হয়েছে না সীমা? হ্যাঁ, শুকনা মসমস হয়ে গেছে গা একেবারে। এই একেবারে ফাটকুড়ির মতো এসছে। আজকে রোদ উঠছে বিরাট করা,
গাছ।
আজকে রোদ উঠছে। মামা হগলে গরু লয়ে আইতাছে। মামা স্যালাইন দি না, স্যালাইন দি।
হ্যাঁ,
মেজদা ফোন দিছে।
এখানে
এটা নাইলে পাতা খাওয়া আছে, এটা জিবার খাল যাইতো কেন?
এটা জংলা আটটা বাচ্চা এটা এটা করে সেই জংলা নিতেছি আর গায়ে গাছটা টেছি আলাদা। আর এটা জংলা আনন্দ টাকা খুলে দিলে হয় মধ্যে এটা খাওয়াই দেখাবো।
কি গরম হইব তাড়াতাড়ি। বয়স হয়েছে তো, ওই কয় মাস হয়েছে?
হ্যাঁ, দুই বছর হয়ে গেছে।
কয় মাস হয়েছে এটা? দুই বছর। তো গরম হওয়ার পুরা মাত্রা সময় হয়েছে। এটা বসি টুসি খাও না,
আমি কি আছি
এটা যত্ন দিও। এটা জাতটা ভালো আছে, রংটাও লাল টুকটুকা।
আরো এই বছরটা গেল তিন বছর মতো গরম যেতে পারলাম যত বড় হতে পারে।
হ্যাঁ এটা ঠিক আছে।
দরজাটার সামনে তুই দিও এডি মরিচের এডি।
হ্যাঁ হ্যাঁ, এটি কাটতে লোকতে।
রোদ উঠছে তো একদিন সকালে ব্যক্তি তুললিয়া পরে এনে বইয়ে বইয়া খাচ্ছে। আর এই জালটা তুই লাড়া সারা লাগবে না, এই এইটা মধ্যেই রান্না দিব, লিপে বুঝছে।
হ্যাঁ
এই চুলাটা ওখানে এদিক দিয়ে আইনা লাই, আইনা জায়গাটা
হ্যাঁ হ্যাঁ, আনন্দ লাগবে, আনন্দ লাগবে, না আনলে হইতো না। জায়গাটা একটু বাউ বিত করে আনন্দ লাগবো।
রোদ দিচ্ছে যেমন বা বৃষ্টি হবে,
হ্যাঁ হ্যাঁ, আবার কোন সময় মেঘ নাম মরে কোনো ঠিক নাই।
বৃষ্টি কোনো ঠিক ঠিকানা
তুমি তো আবার স্নান করুন লাগবোই, ময়লা চলাত স্নান আর ওনা গরমের দিনই আছে, স্নান আর একবার করলেও সমস্যা নাই।
তাহলে তো লাগবে।
আজকে একটু দুপুরে বেলা দুজনেই অবসর আছে তো, রান্দা বান্দা সীমা সোয়ালি সারিয়ালছে, মানে একটু মাটি দিয়া রান্দা করতে একটু বাউ করবো আর কি, হালকা পাতলা, যেহেতু কয়েকদিন ধরে উড়াউড়ি রোদ উঠতেছে, এই কারণে এখন মাটি কেটে নিবো আর কি মা আর সীমা।
মাটিটা নরম তুলতে
এই মাটিটা সবচেয়ে ভালো। এ না
এটা ডলন লাগবে না, কত ভালো করে লেপতে দিচ্ছি। বৃষ্টি এলে তো আবার এতেই
লাগবে না।
ঝুঁকে ফিল ফিল করতে
কিনে আঙ্গুলটা ধরে রাখিও।
বড় দি কাটতে কাটতে তোমার বড় করে দিলে আমি কোনটার সামনে নিয়ে দিয়ে কিন্তু বয়ে কেটে দিলি, দিলে দিলে কেটে দিলি।
এমনি বইয়ে বইয়ে টুমাই এলেন।
পাল দিয়েছে।
মামারা টুকটাক গেলে ঘাস দিয়ে ভরা।
অসুবিধা নাই, উপরের থেকে গেলেও। আসলে রান্নাঘরটা তো আপনার ডাব্বে গেছে, একেবারে ভাড়া দিলে ডাব্বে ডাব্বে জায়গা যতটুকু সম্ভব আপনার এটা শক্ত করে মাটি দেওয়ান লাগবো। এই বছরটা ডাবলে পরে ভাড়া দিতে গো ইন্দুরে সব মাটি ইয়ে রেলছে, যে ইন্দুরে ইন্দুরে মাটি কাটতেছে। মাঝখানটা খালি করো, এটা ফুদায় যেহেতু ডাববে জায়গা ফুদায় অতটা করুন লাগতো না, অত পরিষ্কারের আপাতত দরকার নাই। এটা তো তোমার এই বৃষ্টির জল আইলে তো পড়বই। আপাতত মাঝখানটা যাতে একটু পরিষ্কার রাখো, মাঝখানটা যাতে তোমার একটু রান্তারো এই চুলাটা দিয়ে। এই চুলার মধ্যে তো আর রান্ধনি যেত না, কারণ এই চুলার মধ্যে তোমার জল চুলাই ভিজে গেছে গা, নিচে দিয়ে আরো জল জ্বলতা হয়। মাটি সরিয়ে গেছে কাজে, মাটি সরিয়ে যাওয়ার কারণে নিচে দিয়ে জল আয় অটোমেটিকলি। তা হালকা হালকা খালি আয় বড় মাটি ভাড়া দিতে পারবে ডাব্বে রয়েছে ডাব্বে। এটা তো একটা ক্ষেত, বুঝছো না? ক্ষেতের যত মাটি আছে নরম মাটি এটা দেওয়া হয়েছে। বন্ধুরা আকারে তলমল যা আছে সব মাটি নিচে খাতে, ওই যে সাইডে দিয়ে হয়েছে মাটি, উন্দুরের মাটি দিয়েই উন্দুরের গাতা বন্ধ করুন, ইঁদুরের মাটি দিয়েই ইঁদুরের গর্ত বন্ধ করুন।
শক্ত হয়ে গেছে।
হ্যাঁ, খুল করে আলছে বেশি সীমা, খুরল করে আলছে বেশি ইন্দুরে।
দাও কুদাল দেন।
ওই ওই।
আর একটু লাল মাটি আনার লাগবে, লাল মাটি
ওই যে আল্লাহ আল্লাহ।
হুম।
এই আলুটার মধ্যে একটু দিলে মাটি না দিলে হইব।
এটা তো করে পুরা মাত্রা করতে হয়েছে। সীমা আজকে শিখাইছে। সীমা, মিঠু মিঠু, হা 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 হা, বাবা বাবা, ডাক্তার কই? মিঠু ডাক্তার, ডাক্তার আয় আয়, ওই অর্ক অর্ক। খুব কষ্টে আপনার এই এটা শেষ হইলো আর কি। যে অবস্থাটা আসলে উন্দুরে জিরে ব্যাগ তাই মাটি তুলে লাই আর কি। আসলে চুলার মধ্যে আপনার এই চুলাটা নিচে দেওয়া জল বাজিয়া থাকে আর কি, এই সাইডে দেওয়া তো গর্ত আছে, উন্দুরে গর্ত করে ফেলছে, এই কারণে চুলার মধ্যে রান্দা বান্দা করেন যায় না আর কি। এই চুলাটার মধ্যে অনেক রান্দা হইব আর কি। হ্যাঁ, শোল চনো বন হতাছে দুজনেরই করবোই, রোদ ডেকে যাইতে উঠছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আপনার দুপুরবেলা রান্না বান্না দেখাইতারছি না আর কি, কারণ রান্না আপনার সকালবেলা ঈশা স্কুলে গেছে, তো ঈশা খাওয়া দাওয়া করে গেছে, দুপুরেই রান্না আপনার এই এগারোটার দিক দিয়ে রান্না শেষ করে আলছে আর কি। আর রান্না গড্ডা যে আসলে আজকে প্রায় সপ্তাহ পনেরো দিন ধরে আপনার রান্না গড্ডার মধ্যে রান্না হয় না, তো ঠিকঠাক মতো রান্না হয় না। আর দ্বিতীয় কথা হইলো রানবো কি ভাই, চুলা ধরানি যায় না, নিচে দিয়ে যদি ভিজা তাহে তাহলে তো আর চুলা ধরানি যায় না। মানে আজকে কইতাছে উডা উডি দু তিন দিন ধরে যেহেতু রোদ, তো এই কারণে আপনার আপনার একটা সিঙ্গেল চুলা আছে আর কি, এই চুলাটাও আপনার মনে করেন ঠিক মতো এই এটা রান্দা বান্ধা হয় না, তো অতদিন পর্যন্ত এটাতে রান্দা হয়েছে। অনেক সীমা কইতেছে কইতে এই চুলাটা আপাতত এটার মধ্যে রান্দা বান্ধা করবো আপনি, সাইডে দিয়ে তুই দিয়ে এমনি টাইনে আইনে মাঝখানে পরে দুপুরেবেলা একটা বা দুইটা পথ যায় দেখানি যায়, এটা দেখায় এমনি আর কি। দুপুরেবেলা রোদে একটা নীরব নিস্তব্ধ, বাঁশের জাপটি কি সুন্দর দাঁড়ায় রয়েছে। আসলে মাঝে মাঝে সীমাও খুব ক্লান্ত হয়ে যায়, মাও খুব ক্লান্ত হয়ে যায়, কারণ বিষয়টা হচ্ছে মা তখন বয়স্ক মানুষ, আর সীমার বিষয়টা হচ্ছে মনে করেন যে সকালবেলা উঠিয়া বাড়ির সব কাজকর্ম শেষ করে, আমরা তো আবার ফেসবুকেও কাজ করি। আসলে ফেসবুকে আমি অন্য মনিটাইজেশন পাইছি না, মোটামুটি আপনাদের আশীর্বাদে আমার ফেসবুকের অবস্থানটা ভালো। আমার প্রায় নয় হাজার সাড়ে নয় হাজারের মতো ফলোয়ার আছে। আমি প্রায় তিন মাসের মতো হয়েছে কাজ শুরু করছি আর কি, আপনাদের তো কইছিলামই সাড়ে নয় হাজারের মতো ফলোয়ার। আর এখন পর্যন্ত আপনার মনিটাইজেশন পাইছি না। আমার ফেসবুকের নাম হইল গিয়া ভিলেজ ব্লগ সীমা। তো এই ফেসবুকে আপনার লাস্ট আমার আঠাশ দিনে প্রায় তিন মিলিয়নের মতো ভিউজ, কিন্তু আমি এখনও মনিটাইজ পাইছি না। মনিটাইজটা যদি পাইলতাম তাহলে মনে করেন যে হয়তো হেন থেকে যদি আমি কিছু অর্থ পাইতাম তাহলে আমি এইটার সেটা একসাথে করে আমার হয়তো চলার গতিটা একটু সুন্দর হইলো আর কি। তো যাই হোক, আমি ভগবানের কাছে প্রার্থনা করি, আল্লাহর কাছে সবসময় দোয়া চাই যে আল্লাহ যেন আমার এই একটা আরেকটা ব্যবস্থা যাতে কইরা দিতে পারে আর কি। কষ্ট যেহেতু করতেই আছি, আমি আপ্রাণ চেষ্টা করতেছি, আজকে দুইটা বছর ধরে মনে করেন যে চেষ্টা করতেছি। আমার মতো আমার কাছে মনে হইতাছে যে আমার চ্যানেলটা কি কোনো সমস্যায় আছে কি না, নাকি দিন দিন মানুষ উপরের দিকে উঠে আর আমি দিন দিন মনে করেন যে খালি নিচ বাড়িয়ে যাই। এটাই হলো সবচেয়ে বড় কথা। আমি তো চেষ্টা করি যে ভালো কিছু করবার আর ভালো কিছু দেখানির লাগিয়া। এবং আমরা তো মূলত আপনার আমি তো ভিডিও দেখি, অন্যরার ভিডিও দেখি, আমি নিজেও করি যে দেখি, মানে আমি চেষ্টা করি আমি মানে ন্যাচারাল গ্রামীণ পরিবেশ একটু তুলে ধরার লাগে আপনাদের মাঝে। কিন্তু আসলে ডেভেলপ বলতে আপনার যদি সাবস্ক্রাইবার থাকে তাহলে হয়তো ধরেন আপনার তিরিশ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে, আমি একটু অন্য মানুষ করে হয়েছিলাম লোকে, এদিকে কিন্তু আপনার বাথরুমের মধ্যে আপনার সাপ টাপ থাকে, বায়া বায়া কিন্তু অনেক সময় যায় আর কি। তো এই কারণে একটু, তো যারা তিরিশ চল্লিশ হাজার সাবস্ক্রাইবার আছে তারা অন্তত পক্ষে পাঁচ সাত হাজার দশ হাজার লোকে দেখতেছে, এরকম চ্যানেল আছে। আবার দেখছি দুই লাখ সাবস্ক্রাইবার বিশ হাজার পনেরো হাজার লোকে দেখতেছে। তো যাই হোক, ধৈর্য ছাড়া তো আর কিছু করার নাই। আর আমার কাছে মনে হইতাছে যে আমার চ্যানেলে কোনো ঝামেলা আছে কিনা তাও কিছু বুঝি না, কারণ আমি আগে ভাবতাম যে আমি একটা করে ভিডিও দিই, হয়তো এন থেকে আমার দুইটা করে যদি ভিডিও দিতাম তাহলে হয়তো এন থেকে আমার একটু মানে ধরেন আমি একটা করে ভিডিও দিলে যদি আমি সারাদিনে পঞ্চাশ সেন্ট বা এক ডলার কামাইতাম, দুইটা করে দেওয়াতে দেখা গেছে যে আমার ইনকামের পরিমাণটা বাড়ার কথা, কিন্তু ইনকামের পরিমাণ তো বাড়ার দূরের কথা, ইনকাম এর চেয়ে আরও ডাউন হয়ে গেছে। তো যাই হোক, প্রত্যেকদিন তো আর এক আলাপ আপনাদেরও ভালো লাগতো না, আমিও মাঝে মাঝে কথার চলে চলে উঠতে পারে আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা যারা দেশের বাইরে থাকেন বা দেশের ভিতরে আছেন সবাই একটু দয়া করে আমার একটু সাপোর্ট করেন, আমি যাতে একটু সামনে আগে যাইতে পারি আর কি। আপনাদের দ্বারাইতে যদি আমি একটু আগে যেতে পারি তাহলে তো মনে করেন যে আমি আরও চেষ্টা করবো আপনারা গ্রামীণ সুন্দর সুন্দর মানে দৃশ্য দেখানোর লেগে, ভিলেজ লাইফ, হ্যাঁ আমরা আশপাশে আরও সুন্দর সুন্দর গ্রাম আছে, আমি চেষ্টা করবাম। কারণ আমি ইউটিউবে তখনই আমি মন দিতে পারবাম যখন আমার ইউটিউব চ্যানেল দিয়ে আমার সংসারটা পুরা মাত্রা চলবো। তখন আমি মনে করি যে দোকান হয়তো সকালবেলা একবেলা আমি অফ করে দিলাম, দুপুরে বিকালবেলা একবারে আমি দোকানে যাইলাম, এরকম একটা পরিকল্পনা আমার মাঝে আছে আর কি। যে আমি যদি ইউটিউব থেকে একটা বালা অর্থ পাই তাহলে মনে করেন যে আমি সকালের দোকানদারিটা, কারণ আমারও তো একটা জান কুলানি তো লাগবো। মনে করেন আপনারা গ্রামীণ পরিবেশের কত সুন্দর সুন্দর এক এক দিন এক এক জায়গায় যাইলাম, আপনারা একটু ঘুরে ঘুরে দেখাইলাম, বাড়ির দৃশ্য দেখাইলাম, প্লাস সব কিছু মিলাই দিলাই আর কি। তো একটু আশীর্বাদ করেন, যদি আমি সামনে ইউটিউব থেকে যদি ভালো একটা সাপোর্ট পাই তাহলে হয়তো সকালের দোকানদারিটা আমি অফ করে দিই, আমার কি এরকম চিন্তা ভাবনা আছে। কারণ আমারও তো একটা জান বাসন তো লাগবো। শাশুড়ি বউ মিললে পরিশ্রম করছে তো মানে দুজনে মিললে খাইলতেছে আর কি।
নাও আরে নাও শুনে দে,
না আমি খাইতাম না, আমার শরীর ল্যাঙ্গা ল্যাঙ্গা লাগতেছে,
না এক টাকা ভালো
এই যে
আমার শরীর ল্যাঙ্গা ল্যাঙ্গা লাগতেছে। আমি স্নান করে আবার একটু ঘুমায়া দশ মিনিট। আজকে আমার ধোয়া নয় আমার ফলাই দিছে তান্দ্রায়, কত বুড়ে উঠি।
নাও
ভালো আছে।
মিষ্টি আছে দু।
হুম।
কালকে বেড়াতে দিয়েছে একটা মোট বড় বড়, আমরা তো দুজনকে দিয়েছি, তিনজনকে দিলাম, এটা তিনটে বড় বড়।
হুম হুম
একটা হচ্ছে আদার উঠলে বিহালায় বসে, ওইটা বিহালতে না বইয়াতে ভালো লাগে না, কাম টাজ করে এনে তারপরে নিয়ে আমাকে এরপর না কাকি লাগতো না, প্রত্যেকবার আইলা খালি আমরা খাওয়ানোর কথা কই, আমি কিন্তু না খাইলা শুধু
হুম
লুটু ছোট
মানে ভাই নুডলস করছিলাম, একটু একটু দিছি, তার লেগে আমরা খাইছিলাম।
তাক দিও, ছোট মানুষ না।
হম আয় বয়ে দেখা
শোনো সীমা,
আমার এইটা মানুষটাই ভালো লাগে, এরা খাওয়াই তো আমার শান্তি লাগে।
মনে করো না, মনে করো যে মিললে খাইলে, কইলাম না সবাই লইয়া মিললে খাইলে কিন্তু এটা একটা শান্তি।
হুম
আর অজিত লালের মা তো ডেকটা খালি একলা একলাই বয় তুই দে, অজিত লালের মা তো আমরা দিয়া খায় না, আমরা তো টি অজিত লালের মারে দেই। আর অজিত লালের মা ডেকটা বয়া বাবা নিজে গিলালায়।
তার কাকা ভালো
তোমার
তার মা দে বৌদি লাগে এটা লেগে গেছে বুঝছো, বৌদি তো মানুষ কত আর কি করে কয়, তুই আবার মাইন্ড করিস না।
তোর মা সারাদিনে দুই কেজি চাউলের ভাত খায় না,
তুমি কেমন নাকি?
আমি এক আধা গোটা চাউলের ভাত খাই। তোর মা ডেকটা যে বয়, এই ডেকটার ভিতরে বইয়ের তো চাই তোর মা।
না না না
আমি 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 একলা।
না না ধরো ধরো, আরে এটা খাইলো, আর খাইলো এটা খাইলো, সব কিনতে গেছে।
হ্যাঁ আমি আর খাইতাম না, আরে আর খাইতাম না।
ব্রাজিলের
হ্যাঁ ব্রাজিল গেঞ্জি অনেক তো খাওয়া জীবন
ব্রাজিল আছে।
অন্তর আর্জেন্টিনা ব্রাজিলের ই হইছে না, দেখতে পাওয়া যাবে। এটা একটা সোয়ালই বাইরে শুনে গেঞ্জি সোয়াল চোবালা।
তো হ্যাঁ, তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতাম না। চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দেশের বাইরে যারা আছেন আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ, আমার ভিডিওগুলো একটু শেয়ার করবেন এবং লাইক করবেন আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।